বইরস চ্যানেলে আমরা আজকে শুরু করছি হুমায়ূন আহমেদ মিসির আলি সিরিজের উপন্যাস মিসির আলির অমীমাংসিত রহস্য। আজ তৃতীয় পর্ব। মিসির আলি, বাজারে আমার লেখা কিছু বই আছে, পাঠ্য বই। বইগুলো থেকে রয়্যালিটি পাই। ইন্সপেক্টর, বাড়ি ভাড়া কত দেন? মিসির আলি, আগে দিতাম পনেরোশো টাকা, ইলেকট্রিসিটি এবং পানি সহ। এখন কিছু দিতে হয় না। ইন্সপেক্টর, দিতে হয় না কেন? মিসির আলি, বাড়িওয়ালা ভদ্রলোকের একটা সামান্য সমস্যা আমি সমাধান করেছিলাম, তারপর থেকে উনি ভাড়া নেন না। ইন্সপেক্টর, কি সমস্যা? মিসির আলি, ভৌতিক সমস্যা। ওর বাড়িতে ভূতের উপদ্রব ছিল, সেই উপদ্রব দূর করে এসেছি। ইন্সপেক্টর, আপনি কি ভূতের ওঝা নাকি? মিসির আলি, আমি ভূতের ওঝা নই। অবশ্য একই অর্থে ভূতের কথা বললে বলতে পারেন, কিন্তু মনে করবেন না আপনার প্রশ্নের ধারা আমি বুঝতে পারছি না। ইন্সপেক্টর, ওসমান গনি সাহেব কি মাঝে মাঝে আপনাকে অর্থ সাহায্য করতেন? মিসির আলি, না, গতকাল আমি তাকে প্রথম দেখি। ইন্সপেক্টর, আপনি বলতে চাচ্ছেন যে উনি আপনার কাছে এসেছিলেন? জি। ইন্সপেক্টর, উনি কল কখন এসেছিলেন আপনার কাছে? মিসির আলি, উনি রাত আটটায় সময় এসেছিলেন, রাত সাড়ে নটায় চলে যান। ইন্সপেক্টর, ওর সম্পর্কে আপনি কি জানেন? মিসির আলি, আমি কিছুই জানি না। ইন্সপেক্টর, আপনি মিথ্যা কথা বললেন, কারণ উনি যে ব্যবসায়ী তা আপনি জানতেন। আপনার শোবার ঘরের বালিশের কাছে রাখা একটা খাতায় আপনি তার সম্পর্কে লিখেছেন। মিসির আলি, জেনে লিখিনি, অনুমান করে লিখেছি। আরেকটি কথা, খানিকক্ষণ আগে যে বললেন আপনি কারো শোবার ঘরে ঢোকেন না, তা ঠিক নয়। আপনি আমার ও অনুপস্থিতিতে আমার শোবার ঘরে ঢুকেছেন। ইন্সপেক্টর, সন্দেহজনক জায়গায় অনুসন্ধান চালানোর অধিকার পুলিশের আছে। মিসির আলি, তার জন্য সার্চ সার্চ ওয়ারেন্ট লাগে। আপনার কি সার্চ ওয়ারেন্ট আছে? ইন্সপেক্টর, মিসির আলি সাহেব, আমার সার্চ ওয়ারেন্ট আছে। আমি কাঁচা কাজ কখনো করি না। দেখতে চান? মিসির আলি, দেখতে চাই না। বুঝতে পারছি। আপনি কি সত্যি কথা বলছেন? আর কি জানতে চান বলুন। ইন্সপেক্টর, ওসমান গনি সাহেব ঠিক কী কারণে এসেছিলেন? মিসির আলি, ঠিক কী কারণে এসেছিলেন তা আমার কাছে পরিষ্কার নয়। দুটো ছোট সাইজের ভূতের কথা বললেন। আমার কাছে মনে হলো তিনি মানসিকভাবে অসুস্থ। ইন্সপেক্টর, আপনার ধারণা উনি মানসিক রোগী? মিসির আলি, আমি পুরোপুরি নিশ্চিত নই, তবে সম্ভাবনা অবশ্যই আছে। ইন্সপেক্টর, তার হত্যাকারীর নাম তিনি আপনাকে বলে গেছেন, সেই নাম বলুন। মিসির আলি, আপনার কথায় আমি বিস্মিত বোধ করছি। এই ধরনের কোনো কথাই হয়নি। তাছাড়া শুধু তিনি আমাকে হত্যাকারীর নাম বলতে যাবেন কেন? ইন্সপেক্টর, এটা আমাদের প্রশ্ন। আচ্ছা, উনি যখন কথা বলেছিলেন তখন কি কোনো বিশেষ কিছু আপনার নজরে পড়েছে? মিসির আলি, আমি খুব খুঁটিয়ে লক্ষ্য করিনি।
তার সোনা বাঁধনে তিনটা দাঁত দেখে বিস্মিত হয়েছি। এ যুগে সোনা দিয়ে কেউ দাঁত বাঁধায় না। ইন্সপেক্টর, উনি কি আপনাকে বললেন যে ওর দাঁত সোনা দিয়ে বাঁধানো, নাকি এও আপনার অনুমান? মিসির আলি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, অনুমান নয়, দেখলাম। ইন্সপেক্টর সাহেব মুখ বিকৃত করলেন। মনে হচ্ছে মিসির আলির কোনো কথাই তিনি বিশ্বাস করছেন না। মিসির আলির কাছে মনে হলো পুরো ব্যাপারটা জট পাকিয়ে যাচ্ছে। এবার জট পাকাতে শুরু করলো। জট পাকানোর প্রক্রিয়া দ্রুত ঘটতে থাকে। মিসির আলি বললেন, ওসমান গনি যে আমার কাছে এসেছিলেন, এই তথ্য আপনি কোথায় পেলেন? ইন্সপেক্টর রকিবউদ্দিন যন্ত্রের মতো বললেন, ওর লেখায় টেবিলে আপনার লেখা একটা চিরকুট ছিল, আপনার ঠিকানা, সেই ঠিকানা লেখা। দেখুন তো এই হাতের লেখাটি আপনার? জি, আমার। চিরকুট এই জাতীয় কেন আপনি কেন লিখলেন? উনি লিখতে বললেন বলেই লিখলাম। কেউ কিছু লিখতে বললে আপনি লিখে দেন? না, তা দেই না। তবে মানুষটা যদি উন্মাদ হয় এবং কিছু লিখে না দিলে যদি তার কাছে থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় না থাকে, তখন লিখে দেই। আমার পরিস্থিতিতে যদি আপনি পড়তেন তাহলে বুঝতেন। আপনি বলতে চাচ্ছেন ওসমান গনি একজন উন্মাদ, মানসিকভাবে সুস্থ না তো বটেই। ঠিক আছে, আপনি যা বলছেন লিখে নিচ্ছি এবং ধরে নিচ্ছি যা বলছেন সবই সত্য। মিথ্যা বলার কোনো কারণ নেই। দেখুন মিসির আলি সাহেব, আমি সতেরো বছর ধরে পুলিশে চাকরি করছি। দীর্ঘ জীবনের অভিজ্ঞতায় দেখেছি কারণে মিথ্যা বলার চেয়ে অকারণে মিথ্যা বলা মানুষ বেশি পছন্দ করে। আপনার অবজারভেশন ঠিক আছে। রকিবউদ্দিন উঠে দাঁড়াতে দাঁড়াতে বললেন, এখন আপনি আমার সঙ্গে চলুন। কোথায়? ওসমান গনি সাহেবের ডেড বডি দেখবেন। তার কি প্রয়োজন আছে? মৃত মানুষ দেখতে ভালো লাগে না। মৃত মানুষ দেখতে কারোরই ভালো লাগে না। আপনাকে আমার সঙ্গে আসতে বলছি, আপনি চলুন। চলুন। কিছুই মিলছে না। গুলশানের অভিজাত এলাকায় তোতিলা বাড়ি। বাড়ির সামনে বিশাল লন, ফোয়ারা আছে। মার্বেল পাথরের একটি শিশুকে ফোয়ারার মধ্যমণি। চারিদিক থেকে তার গায়ে পানি এসে পড়ছে। বাড়ির সামনে কোনো ফুলের বাগান নেই। ঘাসে ঢাকা লন ঢেউয়ের মতো উঁচু নিচু করা। মনে হয় বাড়ির সামনে ঢেউ খেলছে। বাড়ির প্যাটার্নটাও জাহাজের মতো। ফুলের বাগান বাড়ির দুপাশে, দেশি ফুলের প্রচুর মাছ। মিসির আলিকে গেটের বাইরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো। কড়া পুলিশি পাহারায় কেউ ভেতরে ঢুকতে পারছে না। রকিবউদ্দিন ভেতরে গেলেন। প্রায় পঁয়ত্রিশ মিনিট পর ফিরে এসে মিসির আলিকে নিয়ে গেলেন। দোতলার ঘরে নিচু খাটের ওপর শোয়ানো। সাধারণ মরা বাড়িতে হইচই কান্নাকাটি হতে থাকে, এখনও তার কিছুই নেই। ঘরের এক কোনায় রাখা গদিটা চেয়ারে একটি অল্পবয়সী মেয়ে পাথরে মুখ করে বসে আছে। মেয়েটি এক দৃষ্টিতে মৃতদেহটি তাকিয়ে আছে। মেয়েটির মাথায় চুল খুব লম্বা, গায়ে উজ্জ্বল রঙের শাড়ি। খাটের এক কোনায় তিনি বসে আছেন। তিনি সম্ভবত ডাক্তার।
সাফারি পকেট থেকে ট্রান্সফোকোর মাথা বের করে হয়ে আছে। মৃত মানুষদের জন্য কোনো ডাক্তার প্রয়োজন হয় না। উনি কেন আছেন কে জানে। ঘরের ভেতরে একজন পুলিশ অফিসার আছেন, তাকে একই সঙ্গে নার্ভাস এবং বিরক্ত মনে হচ্ছে। তিনি স্থির হয়ে এক সেকেন্ডের জন্য দাঁড়াচ্ছেন না। সাধারণত মৃতদেহে চাদরে ঢাকা থাকে, এক্ষেত্রে তা করা হয়নি। মৃতদেহের মুখের ওপর কোনো চাদর নেই। মিসির আলি বিস্মিত হয়ে তাকিয়ে আছেন। তার বিস্মিত হবার সম্ভবত কারণ ছিল। রকিবউদ্দিন বললেন, মিসির আলি সাহেব, ভালো করে দেখুন, উনি কি আপনার কাছে গিয়েছিলেন? না, উনি যাননি। দাঁত দেখার প্রয়োজন আছে? না, দাঁত দেখার প্রয়োজন নেই। যিনি আমার কাছে গিয়েছিলেন তিনি মোটাসোটা ধরনের খাটো মানুষ, গায়ের রং শ্যামলা। আপনার কাছে গিয়েছিল তিনি বললেন যে তার নাম ওসমান গনি। জি। গদিতে বসে থাকা মেয়েটি তীক্ষ্ণ গলায় বললেন, এখানে এত কথা বলছেন কেন? কথা বলার জায়গার তো অভাব নেই। রকিবউদ্দিন মিসির আলিকে সঙ্গে নিয়ে বের হয়ে এলেন। মিসির আলি বললেন, আমি কি চলে যাব? হ্যাঁ, চলে যাবেন। দরকার হলে আপনার সঙ্গে যোগাযোগ করব। দরকার হবে মনে করছেন? রকিবউদ্দিন ভাবশালীন গলায় বললেন, বুঝতে পারছি না। এটা একটা সিম্পল কেস অফ সুইসাইড। বাথরুমের ভেতর তাকে মৃত অবস্থায় পাওয়া গেছে। ভেতর থেকে দরজা বন্ধ ছিল। পুলিশের উপস্থিতিতে দরজা ভাঙা হয়। আত্মহত্যা সম্পর্কে একটা নোট রেখে গেলে আর কোনো সমস্যা ছিল না। নোটই নেই, উল্টো আপনার সম্পর্কে আজগুবি কিছু কথা লেখা। আপনারা তাহলে ধারণা হচ্ছে কথাগুলি আজগুবি? হ্যাঁ, তাই ধারণা হচ্ছে। পয়সা বেশি হলে মানুষ কিছু পাগলামি করে। এইসব কিছু করেছেন? একজন কাউকে আপনার কাছে পাঠিয়েছেন, সে গিয়ে বলছে তার নাম ওসমান গনি। হতে পারে না? হ্যাঁ, হতে পারে। আচ্ছা, আপনি চলে যান। প্রয়োজন হলে আবার যোগাযোগ করব। তবে প্রয়োজন হবে বলে মনে হয় না। এটা একটা আত্মহত্যা। এই ব্যাপারে স্যাটিসফাইড ফ্যামিলির তরফ থেকে বলাই হয়েছে। পোস্টমর্টম হবে না? ওয়ারু ভুইয়া আত্মহত্যা সুরতাল হতে হয়। তবে এরা হচ্ছে সমাজের মাথা, এদের জন্য নিয়মকানুন ভিন্ন। রকিবউদ্দিন গেট পর্যন্ত মিসির আলিকে এগিয়ে দিলেন। মিসির আলি বললেন, এদের আত্মীয় স্বজন কারোর সঙ্গে কি কথা বলতে পারি? যে বাথরুমে উনি মারা গেলেন সেই বাথরুমটা কি দেখতে পারি? রকিবউদ্দিন বিরক্ত গলায় বললেন, কেন? এমনি, কোনো কারণ নেই, কৌতূহল বলতে পারেন। এসব নিয়ে কৌতূহল যত কম দেখবেন ততই ভালো। বাড়িতে যান, আরাম করে ঘুমান। জি আচ্ছা। সবুজ শাড়ি পরা মেয়েটি কি ওর আত্মীয়? হ্যাঁ, আত্মীয়। নাদিয়া গনি, রবীন্দ্রসঙ্গীত করেন। নাম জানেন না? না, ওর সঙ্গে দুটো কথা বলতে পারলে। বাড়ি যান তো, যন্ত্রণা করবেন না। মিসির আলি বাড়ি ফিরে ঘুমিয়ে পড়লেন। অসময়ে দীর্ঘ ঘুম ভাঙল দুপুর দুটোর দিকে। খিদে পায় বের হয়ে যাচ্ছে, খেতে হবে হোটেলে, বাইরে বেরুবার উপায় নেই।
বাইরে বৃষ্টি পড়ছে। তিনি হাত বাড়িয়ে মাথার কাছে রাখা খাতাটা নিলেন। ওসমান গনি প্রসঙ্গে একটা কথা মনে হয়েছে, কথাটা লিখে রাখা দরকার। পাতা উল্টাতে লাগলেন। ওসমান গনি সম্পর্কে যে পাতায় লিখেছিলেন ওই পাতাটা ছেঁড়া। ইন্সপেক্টর রকিবউদ্দিন পাতাটা ছিঁড়ে নিয়ে গেছেন। সন্ধ্যার মধ্যে মিসির আলি আরও একটি তথ্য আবিষ্কার করলেন। তার বাড়ির গেটের বাইরে দাঁড়িয়ে একজন কেউ তার ওপর লক্ষ্য রাখছে। পুলিশের লোক বলেই মনে হলো। সন্ধ্যার পর ডিউটি বদল হলো, অন্য একজন এলো। বৃষ্টি সমান পড়ছে, বেচারাকে ছাতা মাথায় হাঁটাহাঁটি করতে হচ্ছে। কে জানে তাকে সারা রাত এভাবেই কাটাতে হবে কি না। রাত নটার দিকে একটু বৃষ্টি বৃষ্টি একটু ধরে এলে মিসির আলি রাতের খাবার খেতে বের হলেন। ছাতা মাথায় লোকটি নিরীহ ভঙ্গিতে চট করে গলিতে ঢুকে পড়ল। মিসির আলিও সেই গলিতে ঢুকলেন। ভাবচাক খাওয়া লোকটির কাছে গিয়ে বললেন, আপনি কি আমার উপর লক্ষ্য রাখছেন? সে বেশ কিছুক্ষণ ধরে চুপ করে থাক থেকে বলল, জি না স্যার।